আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন আপনার মানবদেহে মস্তিষ্ক বাদেও আরেকটি ইন্টেলিজেন্ট মস্তিষ্ক আছে? কি ভুল শুনছেন? না না না, ঠিকই শুনেছেন। আপনার দুইটা মস্তিষ্ক বলতে গেলে, একটা হচ্ছে আপনার মাথায় আর একটা হচ্ছে আপনার গাট মানে ইন্টেস্টাইন। এটা হলো আপনার আরেকটা মস্তিষ্ক। কারণ এখানে রয়েছে মাইক্রোবস, যেগুলো নিজের জন্য চিন্তা করতে পারে এবং এই কারণেই কোনো বিপর্যয় বা বিপদ আসার আগেই আপনার গাট ফিলিং বা ওই জায়গাটায় একটা সেন্সেশন হয়, যেটার কারণে হয়তো আপনি বুঝতে পারেন কিছু আসছে। এই জন্য পশু পাখি এবং পোকামাকড় ভূমিকম্প হওয়ার অনেক আগেই কিন্তু টের পেয়ে যায় যে আসছে বিপর্যয়, কারণ তারা গাট ফিলিংটা বুঝতে পারে। তাই আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার ব্রেইন এবং গাটটাকে হেলদি রাখতে পারবেন, পাশাপাশি দুইটাকে কানেক্ট করে আপনি আরও কিভাবে ইন্টেলিজেন্ট হতে পারবেন। তাই পুরো ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। টিপ নাম্বার ওয়ান, প্রতিদিন চেষ্টা করবেন একটু হলেও ছোলা বা চিকপিস খেতে। ছোলার মধ্যে থাকে প্রোবায়োটিক এবং ফাইবার, যেটা আপনার গাট হেলথের জন্য অনেক ভালো। এটার ফলে আপনার গাট হেলথ অনেক ইমপ্রুভ করবে এবং আপনার গাট ব্যাকটেরিয়া অনেক ভালো থাকবে। টিপ নাম্বার টু, চেষ্টা করবেন প্রতিদিন কিছুক্ষণ হলেও ডিপ ব্রিদিং করতে বা যোগ ব্যায়াম করতে, মেডিটেশন যেটাকে বলা হয়। ফোকাস হয়ে দশ মিনিট করেও যদি প্রতিদিন মেডিটেশন করেন এবং বা ডিপ ব্রিদিং করেন, এতে আপনার ব্রেন এবং গাটের একটা কানেকশন বৃদ্ধি পাবে এবং আপনি ওভার the time বুঝতেই পারবেন যে আপনার গাট হেলথ এবং ব্রেনের সাথে যে কানেকশনটা অনেক বেটার হয়ে গেছে। Tip number three, complex carbohydrate খাওয়ার চেষ্টা করবেন, যেমন ওটস, লাল চাল, লাল রুটি, এরকম জাতীয় খাবারগুলা খাওয়ার চেষ্টা করবেন। এর ফলে আপনার বডিতে শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড তৈরি হতে সাহায্য করবে এবং আপনার মুড এবং মাইন্ডসেট অনেক ভালো থাকবে। টিপ নাম্বার ফোর, কিছু প্রোবায়োটিক খাবার খাওয়ার চেষ্টা করবেন প্রতিনিয়ত, যেমন টক দই, পেঁয়াজ, রসুন। এগুলো একসাথে খাওয়ার ফলে আপনার বডিতে সিমবায়োটিক গাট ব্যাকটেরিয়া গড়ে তোলে এবং আপনার গাট হেলথ অনেক ভালো থাকে। গাট হেলথ যদি ভালো থাকে তবে আপনার মস্তিষ্ক অনেক ক্লিয়ার থাকে, আপনার স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক জগতের সাথেও একটা কানেকশন পাওয়া যায়। মনে হয় যে আপনার প্রতিটা ইবাদত যেন আল্লাহ শুনতে পাচ্ছে। এ কথাটা আমার না, এই কথাটা সত্য, কারণ আপনার গাট ব্যাকটেরিয়ার কিন্তু অনেক পাওয়ার, যেটা মডার্ন সায়েন্স এখন খুঁজে পাচ্ছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস আউট না করেন।